আর সীমান্তটাকে ভারতের কাহিনী তাদেরকে আবার পিঙ্ক করে নিতেছে ভয়াবাও অভিযোগ বল সালাউদ্দিন কাদের চৌধুরী ছেলে হনুমান কাদের চৌধুরী ধরছেন তাকে যখন গুম করা হয়েছে তখন হিন্দিভাষী অভিচাররা কথা বলেছেন আর অনেক ভূমি অভিযুক্ত অনেক ভূমির যারা ভিক্টিম তারা বলেছেন যে আমরা তখন বিদেশি ভাষা কথা শুনতে পেয়েছি একটা যদি স্বাধীনতা সাগর মূলত্ব আছে। আসেন সেটা আপনি কীভাবে বিশ্বাস করবেন যে প্রতিবেশী দেশ থেকে হিন্দিভাষী অভিচার এসে তিন হত্যা করেন

যিনি এই অপরাধ করেন না যিনি জঙ্গি করা জঙ্গি নাই আমরা বলি না যে বাংলাদেশে জঙ্গি করা না কংগ্রেসই সব সময় ছিল হাসিনা এবং ভারতে এই জঙ্গি থেকে পালছে বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করার জন্য এবং এই জঙ্গি নামটা দিয়া যারা নিরপরাধ মানুষ তাদের কিছু ফাঁসাই দেয় তো এইরকম যখন প্রচন্ড মারামারি করে প্রচন্ড নির্যাতন করে আদালতে যখন জবান

ঙ্গে ইট বেঁধে ঘন্টা পর ঘন্টা ঝুলিয়ে রাখা উন্নাঙ্গ করে নারীর সামনে উপস্থাপন নারীদের মাসিকের সময় পিরিয়ডের এর না দেয়া এবং হাসাহাসি করা এমনও হয়েছে যে পিরিয়ডের এর

হাসিনের একটা আজকে বাংলাদেশে হাতে যেই পরিমাণ প্রমাণ তাতে আওয়ামী লীগ উজ্জ্বল দূরের কথা আওয়ামী লীগের যে বড় বাংলাদেশের আদালত যদি কোনো ঐতিহাসিক কাজ করে থাকে সব থেকে সাহস নেওয়া সেই পাঁচটা কাজের একটা কাজ হবে এই জেনারেলদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা আদালতে হাসিকারা বলে আমরা দেখেছি বেগম জিয়ার নামে মিথ্যা মামলা তিনি একটা টাকা এক কোটি টাকা নিজে খান নাই শুধু একটা ফান্ড থেকে আর একটা ফান্ডে ট্রান্সফার করেছে সেইটা নিয়ে মিডিয়া দিনের পরে দিন আদালতে এবং সব জায়গায় লাইভ করেছে অত সেই জেনারেলরা শুধু হত্যাক ঘটাই নাই বাংলাদেশকে তিন দিন চিরতরে করে দিয়েছে তাদের বিরুদ্ধে আদালত হন ওয়াইন্ট জারি করে সেখান উপর কোনো অভাব রিপোর্ট নাই কোনো লাইভ নাই কোনো টকস নাই এবং হাত থেকে ভালো ব্যাপার হলো আমি আসতে

একটা দেশের প্রধান সত্য দেশের প্রধানমন্ত্রীর কাছে তাই খায় দুবাই তারা ওরা কি প্রেম করে দুই পুরুষকে প্রেমও করা যায় না ওরা সময় পাই কিনে আমরা জানি

আপনাদেরকে স্পষ্ট জানতে চাই এই রাষ্ট্রটা কি ভবিষ্যতে বাংলাদেশ রাষ্ট্র হবে এইবার এইটাই চুরান সিদ্ধান্ত গ্রহণ করতে হবে পাকিস্তান আর্মি জনগণকে গ্রহ করতে দেয় পাকিস্তান আর্মি জনগণের উপরে আধিপত্যবাদ কায়ন করবার কারণে রাষ্ট্রটা মাংস করতে পারে না সিনিয়র এবং জুনিয়র থেকে বলতে চাই আপনারা যত খুন বাংলাদেশের স্বাধীনতা ছাত্র আন্দোলনে particip করেছিলেন হাসিন এর অন্যায় বিপক্ষে ছিলেন তত খুন পর্যন্ত আপনাদের জাতীয়িকভাবে সম্মান জানানো আপনাদের সেলিব্রেট করা এবং আপনাদের হেদাথ করা আদারুকি বাংলাদেশের নাগরিকের দায়িত্ব ইনশাআল্লাহ আপনাদের কোনো সিনিয়র কর্মকর্তা কোনো সেবাদার আপনাদের কিছু করতে পারবে না আপনারা স্বাধীনতা দলের থাকেন সর্বগুণ করে থাকেন

অনেকের নাম তুলে আসবি এখন এই নাম যাতে না আসে আর্মির চীন থেকে শুরু করে অনেক দায়িত্ব নেয়াদের বাঁচানোর জন্য তিনি তার পরীক্ষার বাঁচানোর জন্য তার একটা